يستأخرون ساعة ولا يستقدمون। প্রত্যেকের নির্ধারিত সময় আছে। এই সময় যখন আসবে তখন এই দুনিয়ার সিট আমাদের ছাড়তে লাগবে। দম দিয়ে আটকানো যাবে? আমার সঙ্গে একটু আলোচনা করবে। দম দিয়ে আটকানো যাবে? মালাকুল মউত উপস্থিত। হে মালাকুল মউত, তুমি যা ধন চাইবে আমি তোমাকে দেব। জমি চাও, টাকা চাও, বাড়ি চাও, ঘর চাও, যা চাও আমি তোমাকে দেব। তবে আমাকে তুমি মরণ দান করিও না। সম্ভব? সম্ভব? এইভাবে যদি সম্ভব হইতো তাহলে দুনিয়ার কোনো মানুষ আর মরতে চাইতো না, ঠিক জি? এজন্য বলি একটা শিক্ষণীয় ঘটনা। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর ওলি ছিলেন, বড় ধরনের একজন ওলি ছিলেন। কিন্তু প্রথম দিকে মণিমুক্তার ব্যবসা করতেন। রাজা বাদশাদের কাছে মণিমুক্তা নিয়ে পৌঁছে দিতেন এবং তারা যা নির্ধারিত টাকা সেটা দিয়া দিত। মণিমুক্তার ব্যবসায়ী ছিলেন। একবার বাদশার নিকটে মণিমুক্তা নিয়ে গেলেন। যাওয়ার পরে বলা হলো, হে হাসান বসরি, আজকে কিন্তু তুমি বাদশার সঙ্গে দেখা করতে পারবে না, কেননা বাদশার ছেলে এক বছর আগে মারা গেছে, তার মৃত্যু বার্ষিকী আজকে পালন করা হইতেছে, দেখা করা সম্ভব নয়। ঠিক আছে, দেখা করা সম্ভব নয়, কিন্তু মৃত্যু বার্ষিকীটা কিভাবে পালন করা হয় তা তো দেখতে পারবো। বলে হ্যাঁ, তা দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই। বুঝতেছেন আপনারা? জি। হাসান বসরি দূর থেকে দেখতেছেন কিভাবে মৃত্যু বার্ষিকী পালন করা হইতেছে। বাদশাহ তার ছেলের কবরের চতুর্দিকে ঘুরতেছে এবং সে বলতেছে, হে আমার কলিজার টুকরা, তুমি আজকে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছো। যে ব্যক্তি তোমাকে নিয়েছে সেই ব্যক্তি যদি ধনের লোভী হতো তাহলে আমার ধনের অভাব নেই, আমার টাকার অভাব নেই, সম্পদের অভাব নেই, যা কিছু সম্পদ লাগবে দিতে রাজি আছি। কিন্তু আমি ভালো জানি যে ব্যক্তি তোমাকে নিয়ে গেছেন সেই ব্যক্তি কিন্তু ধনের তার প্রয়োজন নেই। আছে প্রয়োজন? আল্লাহর ধনের প্রয়োজন আছে? জি, আল্লাহ তো ধন দান করে।
তারপরে দেখলেন সেনাবাহিনী ও সশস্ত্র সেনাবাহিনীর দল কবরের চতুর্দিকে ঘুরল। ঘুরার পরে বাদশা বলতেছে, হে আমার কলিজার টুকরা, যে ব্যক্তি তোমাকে দুনিয়া থেকে নিয়ে গেছে, যদি সেনাবাহিনীর ডরে সেই ব্যক্তি ছেড়ে দিত, তাহলে আজকে আমার সশস্ত্র সেনাবাহিনী আছে, তাদের ভয়ে তোমাকে তার কাছ থেকে আমি ছাড়াই দিতাম। কিন্তু আমার ভালো জানা আছে, যে ব্যক্তি তোমাকে নিয়েছে ওই ব্যক্তির সঙ্গে দুনিয়ার কোনো মানুষের মোকাবেলা সম্ভব নয়। সম্ভব আছে? আল্লাহর সঙ্গে মোকাবেলা করা সম্ভব আছে? কখনো সম্ভব নয়। আল্লাহই তো আল্লাহ। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন দয়া করিয়া এই সামনে গিয়ে বসলে ভালো হয়। তাই বোঝা গেল কোন সেনাবাহিনী, কোন কমান্ডো, কোন মিলিটারি ডর মৌত আটকাইতে পারবে না, পারবে? তারপরে দেখা গেল কবরের চতুর্দিকে সুন্দরী মেয়ে লোকেরা চক্কর দিল। দেওয়ার পরে বাদশা বলল, যে ব্যক্তি তোমাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন ওই ব্যক্তি যদি নারীর লোভী থাকতো তাহলে সুন্দর সুন্দর রমণী আমার কাছে মজুদ আছে, দিয়ে তোমাকে আমি ছাড়াইয়া দিতাম, কিন্তু সম্ভব নয়, উনি কখনোই সমস্ত লোভী নয়। এইভাবে মৃত্যু বার্ষিকী পালন করে নয়নের জল ছেড়ে ক্রন্দন করে করে বাড়ির মধ্যে ফিরে আসলো। বলার উদ্দেশ্য হলো, যখন মরণ আসবে দম দিয়া মরণ থেকে রেহাই পাওয়া যাবে না। যখন মৃত্যু আসবে তখন জন দিয়া মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। যখন মরণ আসবে ভাই বিরাদর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দিয়ে কখনো মরণ থেকে বাঁচা সম্ভব নয়। সম্ভব আছে? সম্ভব নয়। তাই দুইটা জিনিস মানুষের, তিনটা জিনিস যায়, দুইটা জিনিস ফিরে আসে, একটা মানুষের সঙ্গে থাকে দন। আপনারা মনে মনে ভাববেন দন কোথায় গেল এই মানুষটার সঙ্গে। আচ্ছা, আমরা খবর খনন করি, খনন করতে সময়।